আমড়া খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর আমড়ার আচার খেতে তো আরও বেশি ভালো লাগে। তাই আম্মুকে বলেছি আমাকে আমড়া এনে দিতে, আমি আজকে আমড়ার আচার বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর সেদিন আম্মু আমাকে বাজার থেকে অনেকগুলো আমড়া এনে দিয়েছিল, আর আমি হচ্ছে আমড়া দিয়ে আচার বানিয়ে সবাইকে খাইয়েছি এবং সবাইকে অনেক বেশি প্রশংসা করেছে যে অনেক বেশি মজা হয়েছে। তো চলেন দেখে আসি আমি আমড়ার আচারগুলো কীভাবে বানিয়েছি। তো প্রথমে আমি তো আমড়াগুলো দেখিয়ে দিয়েছি, তারপর আমড়াগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আপনারা হচ্ছে ছুরি দিয়ে বা বটি দিয়ে হচ্ছে আপনারা এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি এক এক করে এখন সব কয়টা আমড়ার খোসা ছাড়িয়ে নিব। আর এই আমড়ার আচারটা হচ্ছে আমি একটু মিষ্টি বানিয়েছি, কারণ আমার ঘরে তো আমার মতো ঝাল সবাই খেতে পছন্দ করে না বা সবাই খেতে পারে না, যার কারণে আমড়ার আচারটার মধ্যে আমি একটু মিষ্টি বেশি দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে আমি এক এক করে সব কয়টা আমড়াই হচ্ছে ছিলে নিব, মানে খোসাগুলো আমরা ছাড়িয়ে নিব। আর এই আমড়াটা কিন্তু আপনারা মানে এই আমড়ার আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি ফ্রিজে রাখেন মিনিমাম 2 থেকে 3 মাস হচ্ছে এটা অনেক ভালো থাকবে। বাট এই আচারটা যদি আপনারা বানিয়ে রাখেন, আমার মনে হয় 2-3 মাস তো কখনোই যাবে না, কারণ এত মজা হবে আপনাদের আচার 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমাদের আমড়ার সব খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন যেটা বলবো সেটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই পর্যায়ে হচ্ছে আপনারা আমড়াগুলোর মধ্যে যে পানি থাকবে ওগুলোকে হচ্ছে ভালো মতো টিস্যু পেপার দিয়ে হচ্ছে মুছে মুছে রাখতে হবে। আমড়ার শরীরে মানে আমড়ার গায়ে এক ফোঁটাও পানি থাকা যাবে না, তাহলে আপনাদের আচার হচ্ছে বেশি দিন বলতে একদমই সংরক্ষণ করে রাখতে পারবেন না, আর খেতেও ভালো লাগবে না। চেপে চেপে এই আমড়ার গায়ে থেকে হচ্ছে মানে শরীর থেকে হচ্ছে আপনাদের পানিগুলো বের করতে হবে। যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদমই হচ্ছে পানি আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে আমড়াগুলো কাটার পালা। আর আমড়াগুলো হচ্ছে কাটছে আমার আম্মু, কারণ এভাবে হচ্ছে আমি কাটতে পারি না। আম্মুকে বলেছি যে আম্মু এভাবে হচ্ছে আমাকে একটু কেটে দাও। আপনারা দেখতেই পাচ্ছেন যে আম্মু কিভাবে হচ্ছে আমড়াগুলোকে কাটছে। আপনারা চেষ্টা করবেন ঠিক এইভাবেই হচ্ছে আমড়াগুলোকে কেটে নেওয়ার জন্য। আর যদি কেউ এভাবে কাটতে না পারেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে যেভাবে কমফোর্টেবল হয় বটি দিয়ে বা হচ্ছে মানে আমি বলতে চাই যে আপনারা যেভাবে কাটতে চান আপনারা ওইভাবেই কেটে নেবেন, মানে যেভাবে আপনাদের সহজ হবে ওইভাবেই কেটে নেবেন। বাট আপনারা যদি এইভাবে করে কাটেন সেক্ষেত্রে আচারটা দেখতেও সুন্দর হয়, আর যেটা দেখতে সুন্দর হয় আমার মনে হয় খেতেও অনেক বেশি ভালো লাগে, তাই না? যাই হোক, এখন হচ্ছে আম্মু এগুলোকে কেটে নিচ্ছে। আপনারা একটু যদি ফলো করেন তাহলে আপনারা ঠিক এভাবেই কাটতে পারবেন। আর এখন আম্মু এক এক করে সবগুলো কেটে নিয়েছে। এখন দেখাচ্ছি এটার মধ্যে কী কী মশলা লাগবে। রসুন লাগবে, তেজপাতা লাগবে, পাঁচফোড়ন লাগবে, তারপর স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো লাগবে, তারপর লাগবে একটু শুকনো মরিচ হচ্ছে আমার ভেজে নিয়েছে। আর এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো, আর ওইটা হচ্ছে একদমই মানে আস্ত যে পাঁচফোড়নটা সেটা, আর লাগবে একটু হলুদের গুঁড়ো। যাই হোক, প্রথমে হচ্ছে আমার সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এটার মধ্যে অবশ্যই সরিষার তেলটাই কিন্তু ইউজ করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। সরিষার তেল ছাড়া এই আচার কিন্তু হবে না। তারপর হচ্ছে বড় আস্ত যে রসুনগুলো ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে দিচ্ছি তেজপাতা, তারপরে পাঁচফোড়ন, আর যে শুকনো মরিচটা হচ্ছে আমি একটু ভেজেছিলাম ওইটাই। এখন এটাকে ভালো মতো হচ্ছে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একদমই ব্রাউন কালার করা যাবে না, একটু সামান্য ব্রাউন কালার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঠিক এই পজিশনে আসলে এরপর আপনারা এক এক করে মশলাগুলো দিয়ে দিবেন। হলুদের গুঁড়ো সামান্য একটু দিবেন, তারপর দিবেন হচ্ছে মরিচের গুঁড়ো। আর আপনারা হচ্ছে ঝাল যতটুকু খেতে চান ঠিক ওইটুকু পরিমাণের দিলেই হবে, যে আপনাদেরকে অনেক বেশি পরিমাণের দিতে হবে এমন কিন্তু না। আপনারা চাইলে কিন্তু একদমই অল্পও দিতে পারেন। যাই হোক, এখন হচ্ছে এই আমড়াগুলো যে আমরা কেটে রেখেছিলাম ওইগুলো এটার মধ্যে দিয়ে নিয়েছি। আর তারপর এগুলোকে ভালো মতো একটু নাড়াচাড়া করতে হবে, মানে মিক্স করতে হবে। আর দেখতেই পাচ্ছেন রসুনের কোয়াগুলো কতটা সুন্দর লাগছে, তাই না? আর আচারটার কালারটা একটু পরে আপনারা দেখতে পারবেন যে এত সুন্দর লাগে। তো আমি হচ্ছে একটু অফ ক্যামেরা মিক্স করে নিচ্ছিলাম, কারণ অন ক্যামেরা মিক্স করলে অনেক বেশি সময় লেগে যাবে। আর এ পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মিক্স করার পরে আমার মনে হচ্ছিল যে এখনই মনে হয় খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর এখন হচ্ছে দিয়ে নিচ্ছি চিনি। অবশ্যই চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি হচ্ছে এটার মধ্যে দিয়েছি পুরো 1 কাপ হচ্ছে চিনি। আর আমাদের আমড়া ছিল প্রায় 1 কেজির উপরে আমড়া ছিল। আপনারা মিষ্টির স্বাদটা হচ্ছে আপনাদের মতো করেই দিবেন, ঝালটাও আপনাদের মতো করে হচ্ছে দিয়ে নেবেন। বাট পাঁচ ফোড়নটা হচ্ছে আপনারা গুঁড়োটাও রাখবেন আর আস্তটাও রাখবেন, যেটা আমি দেখিয়েছিলাম। এখন হচ্ছে আমি চিনিটাকে হচ্ছে মিক্স করে দিয়েছি, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলবো, তোলার পর আপনাদের দেখাচ্ছি। এখন কালারটা হচ্ছে এরকম এসেছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট আপনারা একটু ওয়েট করেন, কিছুক্ষণ পর এইটার কালারটা যে এত বেশি সুন্দর হয়ে যাবে। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু টোটালি পানি ইউজ করিনি, আপনারা মোটেও পানি ইউজ করবেন না। আর এ পর্যায়ে দিয়ে নিচ্ছি হচ্ছে আমরা তেঁতুল। আর এই তেঁতুলটা মাস্ট আপনাদের দিতেই হবে। তেঁতুল না দিলে কিন্তু আপনারা এইটার আসল স্বাদ পাবেন না বা আপনাদের আচারই হবে না। তারপর পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে নিচ্ছি, যেটা আমি আপনাদের বলেছিলাম। আর তারপর দিয়ে নিয়েছিলাম একটু জর্দা রং, মানে চম্পা রং বা জর্দা রং যেটাই বলেন, সামান্য একটু পানি দিয়ে গুলে আমরা এটার মধ্যে দিয়ে নিয়েছি। আর দেখেন জর্দা রংটা দিয়ে দেওয়ার পর এটার কালারটা কতটা বেশি সুন্দর হয়েছে, তাই না? এখন হচ্ছে আমরা এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটার মধ্যে কিন্তু আমি আবার বলছি, কোনো রকমের পানি ইউজ করিনি, আপনারা কিন্তু মোটেও পানি ইউজ করবেন না এটার মধ্যে। দেখেন এখন আচারটা, চিনিগুলো হচ্ছে একদমই মানে শুকিয়ে আঠালো আঠালো হয়ে গিয়েছে। আর ট্রাস্ট মি, এত বেশি মজা হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ এসেছিল। আমি যে কয়টা আপনাদেরকে মশলা দেখিয়েছি, আপনারা অবশ্যই এই সেম মশলাগুলো দিয়েই হচ্ছে এই আচারটাকে আপনারা বানাবেন। আর মোটেও কিন্তু পানি থাকা যাবে না। যদি আপনারা পানি দিয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন না। আর এটা লুক দেখেন, আমার তো মনে হচ্ছে একদম জেলি টাইপের হয়ে গিয়েছে, তাই না? মোরব্বা জেলি। আর খেতে এত বেশি মজা হয়েছে, মানে আমি যদি এখন বলি বলবেন যে নিজের প্রশংসা নিজেই করছেন, বাট অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আপনারা এটার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি ভালো হয়েছিল। আর দেখেন এখন হচ্ছে আমি আপনাদেরকে একদম ক্লোজলি দেখাচ্ছি, আর কালারটা এত সুন্দর হয়েছে। আর এই কালারটা হওয়ার জন্য কিন্তু আমরা এটার মধ্যে জর্দা রং ইউজ করেছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে এক চামচ দিয়ে তুলে দেখাবো যে কতটা ইয়াম্মি লাগছে, তাই না? যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর অনেক বেশি ভালোবাসা দিবেন। আচার বানিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।